अमी तुम्हारे प्रेम भिखारी रार रसो अमी तुम्हारे प्रेम भिखारी यार रसो डल्ला यह भी भल्लाह अमी तुम्हारे प्रेम भिखारी अमी तुम्हारे प्रेम भिखारी यार रसो তুমি তোমার প্রেমের বিহারী যা রসুনন্দনা যহবী বনলা তুমি তোমার প্রেমের বিহারী তোমার প্রেমের গোরাসুনাই জিতলনা নয় জিতলনা গোরাসুনাই জিতলনা

सुल्ला क्या भी बल्ला हम भी तुम्हारे प्रेम बेतारी तुम्हारे में ते अमर कोली जयंगार अंगार कोली जयंगार अंगार गो रसुल कोली ले जय अंगार तुम्हारे प्रेमी अमर कोली जयंगार अंगार कोली जयंगार गो रसुल कोली ली अंगार श कोकीअ कार्य रसुडल्ल अमी तुमारे प्रेम रे भिखारी कसूडल्ल कह बि भला अमी तुमारे प्रेम रे भिखारी अमी तुमारे प्रेम रे भिखारी اللہ আমিই তোমার প্রেমের भिखारी আমিই তোমার প্রেমের भिखारी আর সুন্দর ললা আমিই তোমার প্রেমের भिखारी আর সুন্দর ললা হে বিভব ললা আমি তোমার প্রেমের भिखारी আমি তোমার প্রেমের भिखारी আর সুন্দর ললা আমি তোমার পে মে বেকার আমি তোমারে পে মে বেকার তোমার পে মে গো রসুল যে তো লোলা নে যে লো না গো রসুল যে তো তোমারি প্রেমের গোড়া সুর নাই যে তোলো না নাই যে তোলো না গোড়া যে তোলো না তোমার প্রেমে জিন্দা হইল ওস্তনে হান্না না আর সুদাল্লা আমি তোমার সবাই আমি তোমার প্রেমের ভিখারি আর সুদাল্লা আমি তোমার सुल्ला यह भी बल्ला हम भी तुम्हारे तो तो प्रेम बिखारी तुम्हारे में ते अमर कोली जयंगार अंगार कोली जय अंगर गो रसुलय अंगार तुम्हारे तो में ते अमर कोली जयंगार कोली जयंगार गो रसुल कोली ली अंगार শান্ত কর সকিয়ার রসোডাল্লা আমি তোমার প্রেমের বেখারে রসোড্লাহ বল্লাহ আমি তোমার প্রেমের বেখারে আমি তোমার প্রেমের বেখারি রসোডল্লা আমি তোমার প্রেমের বেখারে আমি তোমার প্রেমের খারি আর সুন্দললা আমি তোমার প্রেমের বিহারি আর সুন্দললা যাবি বললা আমি তোমার প্রেমের বিহারি আবি তোমার প্রেমের বিহারি আর সুন্দললা আমি তোমার প্রেমের বিহারি রসুল্লাহ বে ভাল্লা তোমারে প্রে ভী তোমারে প্রি মে গো রসুল জিত লো না জিতো লো না গো রসুল যে তো লো না তোমারে প্রি মে গো রসুল তোমার প্রেমে জিন্দ হলো হর আমি তোমার সবাই আমি তোমার প্রেমের বেকারে রসোল্লাহ আমি তোমার প্রেমের আমি তোমার প্রেমের তোমার প্রেমেতে আমার কলি জয়ঙ্গার কলি জয়ঙ্গর গো কলি জয়ঙ্গার তোমার প্রেমেতে আমার কলি জয়ঙ্গার কলি জয়ঙ্গর গো রসুল কুলি জয়ঙ্গার দেখ দিয়া শঙ্কর সৌসার রসুল্লা म ही तुम्हारे तो प्रेमेरे बिखारी यार रसो डल्ला क्या बी भल्ला हम ही तुम्हारे तो प्रेमेरे बिखारी हम ही तुम्हारे तो प्रेमेरे बिखारी यार रसो डल्ला हम ही तुम्हारे तो प्रेमेरे बिखारी हम ही तुम्हारे तो प्रेमेरे भिखारी यार रसो डल्ला আমি তোমার প্রেমের বিহারী ইয়া রাসূলুল্লাহ হে হাবীবুল্লাহ আমি তোমার প্রেমের বিহারী আমি তোমার প্রেমের বিহারী ইয়া রাসূলুল্লাহ আমি তোমার প্রেমের বিহারী ইয়া রাসূলুল্লাহ

তোমার প্রেমে জিন্দা হলো উসনে হা রসুল্লাহ আমি তোমার সবাই আমি তোমার প্রেমের ভিখারী রসোল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ্লাহ তোমার প্রহমে আমার অমর কলি জয়ঙ্গার কলি জয়ঙ্গার গোড়সুল কুলি জয়ঙ্গার তোমার প্রহমে তে অমর জয়ঙ্গার কলি জয়ঙ্গার গোড়সুল কী জয়ঙ্গার দেখ দিয়া সকিয় কৌ সার রস্লা म ही तुम्हारे प्रेमेरे बिखारी क्या रसो डल्ला क्या बेबल्ला अमी तुम्हारे प्रेमेरे बिखारी हम ही तुम्हारे प्रेमेरे बिखारी यार रसो डल्ला तुम्हारे प्रेमेरे बिखारी हम ही तुम्हारे प्रेमेरे बिखारी यार रसो डल्लामी तुम्हारे प्रेमेरे बेखारी યા રસુલ અલ્લાહ યહબી વલ્લાહ અમે તુમારે પ્રેમેર બિખારી અબિ તુમારે પ્રેમેર બિખારી યારસુલ અલ્લાહ અમે તુમારે પ્રેમેર બિખારી યારસુલ અલ્લાહ યહબી વલ્લાહ અમે તુમારે પ્રેમેર બિખારી তোমার প্রেমের গোড়া গো নাই যে তো না নেই যে তোলো না না গো নাই যে তোলো না তোমারে প্রি মে গো নাই যে তোলো না নে যে তোলো না নাই যে তোলো না তোমার প্রেমে জিন্দা হলো উসনে হা আমি তোমার সময় আমি তোমার প্রেমের বেকারী রসুল্লাহ আমি তোমার প্রেমের বেকারী রসুল্লাহ এহ্লা আমি তোমার প্রেমের বেকারী তোমারে প্রেমে আমার কে যায়ঙ্গা জয়ংগর গো রসুল কলি জয়ঙ্গার তোমার প্রেমে দেয় আমার কলি কলি কর শিয়ার রস্লা আমি তোমারে প্রেমের বিকারে ক্যার রসুন तुम्हारे तो प्रे मेरे बिखारी हम ही तुम्हारे तो प्रेमेरे बिखारी हम तो तुम्हारे प्रेमेरे बिखारी